আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো আপনাদের মাঝে ফিরে আসলাম চুমকি রান্নাঘর থেকে। আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি এখানে ছানা নিয়েছি। আর ছানাটা আপনারা হয়তো মানে বলছেন যে ছানাটা কেন ব্লেন্ডারে। আমি এর আগেও কিন্তু মিষ্টি বানিয়েছি, স্পঞ্জ রসগোল্লা বানিয়েছি, আমি কিন্তু ছানাটা ব্লেন্ডারেই করেছিলাম। তো আপনাদের হয়তো বা মনে আছে, তো আপনারা আমার পুরান ভিডিওগুলো চাইলে একটু দেখে নিতে পারেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো মিনি স্পঞ্জ রসগোল্লা। তো সেই রসগোল্লা যদি হয়, বড় রসগোল্লা থেকে যদি মিনি স্পঞ্জ রসগোল্লা হয়, এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা মিনি রসগোল্লা, সেটা হোক সেহরিতে হোক ইফতারে, আমরা যারা মিষ্টি প্রেমী আছি তারা এরকম স্পঞ্জ রসগোল্লা খেতে, মানে যারা খুব মিষ্টি পছন্দ করি তারা কিন্তু আমরা খেয়ে থাকি আর কি। তো অনেকে মিষ্টির জন্য হয়তো মন ভরে খেতে পারে না, তো দেখা যায় যে স্পঞ্জ রসগোল্লাটা কিন্তু মিষ্টি কম হয়, তো এটা কিন্তু মন ভরে খাওয়া যায়। মন ভরে মানে কি, সব কিছু খাওয়ারই তো একটা পরিমাণ আছে। তো তারপরেও আপনি ওই নর্মাল মিষ্টি যেটা খেতে পারবেন, স্পঞ্জ রসগোল্লা হলে একটু বেশি খেতে পারবেন, এই আর কি। তো এই যে আসছে গরমে সেহরি বা ইফতারে, আমরা যারা মিষ্টি না খেয়ে থাকতেই পারি না তাদের জন্য, আর যারা আমরা এমনিও মিষ্টি পছন্দ করি, আর ছোট ছোট সোনামণিরা যারা ছোট ছোট জিনিস পছন্দ করে, এটা মানে এক কথায় এটা সবার জন্য। তো আমি এই যে দেখতে পাচ্ছেন আমি ছানাটা করে নিয়েছি। ছানাটা আমি করাটা দেখাইনি, কারণ ছানাটা কিন্তু আমরা এখন সবাই খুব ভালো করতে পারি। আর স্পঞ্জ রসগোল্লা ছানাটা হতে হবে ঝরঝরে, একদম পানি থাকা যাবে না। এই যে দেখতে পাচ্ছেন ঝরঝরে, আর ক্রিমি হয়েছে কিনা এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন একটুখানি আমি নিয়েছি, যদিও ঝরঝরে হয়েছে কিন্তু দেখা এরকম আঙ্গুলের সাথে কিন্তু এটা ক্রিমের মতো হয়ে যাচ্ছে। তো আমরা সবাই তো চাই সারাদিন রোজা রাখার পরে যে একটু ঝটপট কাজটা করতে, তো সেটা আপনাকে এই ব্লেন্ডার করে দিবে। আপনি হাতে ঘষে ঘষে যতক্ষণ করবেন আপনি ব্লেন্ডারে দিয়েই আপনি কিন্তু সেটা করে ফেলতে পারবেন। আর মিষ্টিটা কিন্তু হবে অনেক অনেক বেশি সুন্দর, অনেক বেশি স্পঞ্জি। তো আমি এটাকে একটু ব্লেন্ড করে নিচ্ছি, অনেকক্ষণ ব্লেন্ড না, জাস্ট আমার ব্লেন্ডটা হয়ে গেলেই হলো।
তো এই যে ছানাটা আমার ব্লেন্ড হয়ে গিয়েছে একদম ঝটপট, আপনার সময়ও বেঁচে গেল। আর আমার যে এই ছানাটা একেবারে দেখেন সম্পূর্ণ ক্রিম, একেবারে ক্রিমের মতো হয়ে গিয়েছে। তো আমি এটাকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে রাখছি। তো ভিউয়ার্স, এই যে ছানাটা আমি এখানে রেখে দিয়েছি, আপনাদের সাথে হয়তো আমি শেয়ার করিনি, সরি। আমি এখানে এক লিটার আড়ং দুধ নিয়েছি, 1 লিটার আড়ং দুধের ছানা করেছি আমি এখানে। তো আপনারা চাইলে কম বেশি করতে পারেন। তো এখন আমি যেটা করব, এখন আমি এখান থেকে আমার যেহেতু এটা মিনি রসগোল্লা, মিনি স্পঞ্জ রসগোল্লা, তো আমি এখান থেকে সেই হিসেবে আমি এখান থেকে লেচিগুলো করে নিচ্ছি। আর যদি আপনারা বড় করতে চান তাহলে এখান থেকে হয়তো 4টা 5টা 6টা আপনারা বানাতে পারেন, যে যে শেপে দিতে চান। তো ভিউয়ার্স, আমি এখানে যেহেতু আমার মিনি স্পঞ্জ রসগোল্লা, তো আমি এখানে 26টা এরকম গোলা করে নিয়েছি। তো আমি এখন একটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার মিষ্টিটা একদম কোনো কিন্তু ক্র্যাক নেই, একেবারে স্মুথ হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে একেবারে মানে স্মুথ একটা রসগোল্লা, এখানে কোনো একেবারে ক্র্যাক নেই। তো আমি এভাবে করে আমার 26টা রসগোল্লা, মিনি রসগোল্লা বানিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমার 26টা মিনি স্পঞ্জ রসগোল্লা রেডি হয়ে গিয়েছে। আপনারা চাইলে আরও বেশি করতে পারেন, যদি আরও মিনি চান তাহলে আপনারা খুব মজা করে আরও ছোট ছোট করতে পারেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে আমি 5 কাপ পানি আর 1 কাপ প্লাস 1/4 কাপ চিনি দিয়েছি আর এখানে 3টা এলাচ দিয়েছি, দিয়ে এটাকে জাল করছি। তো এটা অলরেডি ফুটে উঠেছে। তো এখন আমি আমার যে মিনি স্পঞ্জ রসগোল্লাগুলো সেগুলো আমি দিয়ে দিব। বিসমিল্লাহ করে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পরে এখন আমি হিটটা হাইতে দিয়ে দিব। হাই হিটে আমি এটাকে প্রায় 7 থেকে 8 মিনিট আমি এটাকে জাল করব। আর এর মধ্যে কিন্তু আমি ঢাকনাটা উঠাবো না। আর এই যে হোলটা আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেই হোলটাতে কিন্তু আমি একটা টিস্যু দিয়ে নিয়েছি। তো প্রায় 7-8 মিনিট এটা সেদ্ধ হবে, তারপরে আপনাদের মাঝে আমি ফিরে আসব। তো ভিউয়ার্স, 7-8 মিনিট এখনো হয়নি, তো আমি আপনাদের কাছে ফিরে আসলাম যে দেখেন মিষ্টিগুলো নিজেরাই কিন্তু নড়েচড় হচ্ছে। আর আমি মাঝে মাঝে এই দুই হাতল ধরে একটু একটু নাড়িয়ে দিয়েছি, কারণ চামচ দেওয়া যাবে না, মানে এখন ঢাকনাটা উঠানো যাবে না আর চামচও দেওয়া যাবে না। আমরা জানি যে এই সময় মিষ্টিটা অনেক নরম থাকে, আর কোনো প্রবলেমও হচ্ছে না, এরা কিন্তু নিজেরাই ঘুরে ঘুরে ঠিক মতো মানে সেদ্ধ হচ্ছে।
তো ভিউয়ার্স, 7 মিনিট হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে ছাঁক উঠেছে, ছাঁকের মতো উঠেছে। আমি কিন্তু ময়দা বা অন্য কিছু দেইনি। তো এখন যেটা হবে, আমি হিটটা কমিয়ে দিয়েছি। তো হিটটা কমিয়ে দেওয়ার পরে আমি এটাকে আরও প্রায় 12 মিনিটের মতো, 12 থেকে 15 মিনিটের মতো এটাকে আমি আবার একটু জাল করব, হিটটা কমিয়ে। একদম যে লো হিট তা না, মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখেছি। তো এখন এটা এভাবেই জাল হবে আরও 12 থেকে 15 মিনিটের মতো। আর কতক্ষণ পরে পরে জাস্ট এভাবে একটু দুলিয়ে দিলেই হবে। তো ভিউয়ার্স, আমার প্রায় 13 মিনিটের মতো হয়ে গিয়েছে। তো এখন আমি চুলাটাকে বন্ধ করে দিব। আমি কিন্তু আমার এই যে রসগোল্লাটা আমি কিন্তু একবারও কিন্তু ঢাকনাটা উঠাইনি। তো এভাবে থাকবে 2 মিনিটের মতো। তো এখন আমি যেটা করব, এই যে আমি একটা মিষ্টি অলরেডি নিয়ে নিয়েছি, দেখেন একদম নিচে চলে গিয়েছে। এটা হচ্ছে বরফ ঠান্ডা পানি। তো বরফ ঠান্ডা পানি কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। আমি কম মিষ্টি করেছি, কম নিয়েছি। আপনারা যখন বেশি মিষ্টি করবেন তখন বেশি নেবেন। তো এই যে গরম থেকে আমি ঠান্ডার মধ্যে দিয়ে দিচ্ছি। এটাতে দেওয়ার কারণ হচ্ছে মিষ্টিটা একদম যে শেপে আছে সেই শেপেই থাকবে। আমি এটাকে প্রায় 10 মিনিটের মতো এই বরফ ঠান্ডা পানিতে রেখে দিব। ততক্ষণে আমার এই পানিগুলো, এই শিরাটাও ঠান্ডা হয়ে যাবে। তো এই শিরাটা যখন আবার একটু ঠান্ডা হয়ে আসবে তখন আমি আবার এই শিরার মধ্যেই রসগোল্লাগুলোকে দিয়ে দিব। আপনারা ছোট বড় যে রসগোল্লাই বানান, মিনি বানান আর জাম্বো সাইজের বানান আর বড় বানান, এই সিস্টেমটা, এই নিয়মটা পালন করবেন, তাহলে দেখবেন যে আপনাদের রসগোল্লার, আমরা যে বলি অনেক সময় গোল হয় না, অথবা যে দেখা যায় যে তো আমরা অনেক সময় বলি যে এটা গোল হয় না বা শেপটা ঠিক মতো থাকে না বা শেপটা ছোট হয়ে যায়, তো এইগুলোর কিছুই হবে না। তো 10 মিনিট এটা থাকবে বরফ ঠান্ডা পানির মধ্যে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার যে শিরাটা ছিল, পাতলা শিরা, সেটা আমি ঠান্ডা করে নিয়েছি। আর এই যে আমার যে রসগোল্লাগুলো, সেগুলো কিন্তু সবই মানে ভিতরে রস ঢুকেছিল, যে পানিতে দেওয়ার সাথে সাথে নিচে ডুবে গিয়েছে। এখন আমি যেটা করব, এই যে এই এরকম পানিটা একটু চিপে তারপরে আমি এই যে দেখতে পাচ্ছেন, এই যে তো আমি রসগুলো চিপে চিপে আমি আবার একটা করে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই যে রসগুলো চিপে চিপে আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পেরেছেন তো আমার রসগোল্লাটা, মিনি রসগোল্লাটা কত পারফেক্ট হয়েছে। তো আমি চিপে চিপে দিয়েছি, একদম মানে চেপে গিয়েছিল। তো রসে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা আবার অলরেডি শিরাগুলো আবার সোক করে এটা আবার সেই আগের শেপে ফিরে এসেছে। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে এটাকে সারা রাতের জন্য রেখে দিব। তো আমি এটা বানালাম, এখন রাত বাজে 9টা। তো এখন আমি এখানে যেটা করব সেটা হচ্ছে একটু উপরে গোলাপ জল বা কেওড়া জল, আপনাদের যার যেটা স্মেল পছন্দ সেটা ছিটিয়ে দিবেন। আর যদি কেউ এই স্মেলগুলো দিতে না চান তাহলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই, যার পছন্দ সে দিবেন। তো আমি এটাকে ঢাকা দিয়ে রাখছি, একদম আল্লাহ বাঁচিয়ে রাখলে আগামীকালকে সকালে আপনাদের সাথে দেখা হবে। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকেন। তো ভিউয়ার্স, ফিরে আসলাম, মহান আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখেছে তাই আপনাদের মাঝে আবার আমি ফিরে আসলাম। আর ফিরে আসলাম আমার এই যে মিনি স্পঞ্জ রসগোল্লা নিয়ে। অলরেডি সকালে কিন্তু বেশ কয়েকটা খাওয়া হয়ে গিয়েছে, আর এগুলো দেখেন রসে টুইটুম্বর হয়ে গিয়েছে। আর এই যে আমি এখন বেড়ে নিচ্ছি। এত স্পঞ্জি আর রসে এত টুইটুম্বুর। তো আপনারা এটা বাসায় ট্রাই করবেন। আর মাহে রমজানের সেহরি বা ইফতারের সময় ঠান্ডা ঠান্ডা খাবেন, যারা মিষ্টি প্রেমী আছেন তারা। তো এই যে খুব বেশি কিন্তু সময় লাগেনি। আর স্পঞ্জ রসগোল্লা তৈরি করতে কিন্তু সময় অনেকটা কম লাগে। আমরা যারা মিষ্টি তৈরি করি তারা কিন্তু আমরা সবাই জানি। আর এটা কিন্তু যারা নতুন আছেন তারাও কিন্তু একদম সহজভাবে বানিয়ে ফেলতে পারবেন। তো আমি এখান থেকে একটা নিয়ে আপনাদেরকে আমি এটা একটু কেটে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি চাপ দেওয়ার সাথে সাথে ভিতর থেকে এই রসটা বের হচ্ছে। আর এই যে ভিতরটা দেখেন, একেবারে এই যে রসে টুইটুম্বুর স্পঞ্জ মিষ্টি। আর এই যে রসগুলো দেখেন কিভাবে টুপটুপ করে পড়ছে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে চুমকি রান্নাঘরের সার্থকতা। আর চুমকি রান্নাঘর মানেই তো আপনাদের রান্নাঘর। মনের মাধুরী মিশিয়ে রান্না করেন, নিজে খাবেন, প্রিয়জনকে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, সবাই সবার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।